এবং সেটা কার্বাইড ছাড়াই পাকবে। কত সুন্দর হয়ে গেল না? খরচা কেমন হলো?
আমরা যদি মারা যাই আমরা কিন্তু সবাই এখানে থাকবো। ঠিক।
চাইলে আপনারাও আসতে পারেন, কলা নিতে পারেন।
বন্ধুরা দেখুন আমার পিছনে কে আছে, শৈলেশ ভাই।
আমি শৈলেশ রায়।
তুমি কেন এসছো বলো?
শুনলাম যে তোমার কাছে না শুনি যে তুমি একটা সুন্দর কলা বাগান চাষ আছে তোমার, সেটাও এর আগে দেখেও গেছিলাম এবং আজকে নিতে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেদিন তো আর কলা ছিল না, আর এখন কলা কিন্তু ফল অলরেডি হয়ে গেছে।
আচ্ছা ভাই একটা কথা বলি, বর্তমানে কিন্তু সবাই দাদুয়া কলা, বুঝতে পারছো?
না কলাই তো নিবো, এবার কথা হচ্ছে সেটা
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে তো সব ঠিকই আছে, ভিতরে সব ঠিক আছে
ভিতরে সব ঠিক আছে না ভাই? একটা কথা বলি, গতকালকে সম্পূর্ণ কিন্তু ঝুলি করা হয়ে গেছে, বুঝছো?
তাই না?
মানে যতগুলো এখানে মানে বয়সে বড় গাছ ছিল সেগুলা কিন্তু কেটে ফেলা হয়েছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে কিছু কিছু মানে যেগুলো আর কি খাওয়া যাবে, খাওয়ার যোগ্য কলাগুলো কিন্তু কেটে রাখা আছে।
হ্যাঁ এই যে এটা আছে, এটা তো খাওয়ার যোগ্য না, এটা তো ফেলে দিতে হবে, তাই না?
না, এটা খাওয়ার যোগ্য না, এটা ফেলে দিতে হবে।
এই যে এটা যেমন আছে, এটা কিন্তু খুব সুন্দর কলা এবং এটা খাওয়ার যোগ্য।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার যোগ্য।
আমি এই কলাগুলোই নিব, কিন্তু এগুলো কলাগুলো দেখবেন বাইরে থেকে কিন্তু অনেকটা মানে দাদুয়া দাঁত আছে, কিন্তু ভিতরে আবার ভালোই আছে, কারণ এর আগে আমি নিয়েছিলাম, সেটাই আমি প্রমাণ পেয়েছিলাম আর কি।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি ভাই কি কি হয়েছে বলতো, মানে যেহেতু বর্ষাকাল চলছে না, বর্ষাকালে কিন্তু মানে দাদুয়ার যে ট্রিটমেন্টটা আর কি, বিশেষ করে মানে আর কি যে স্প্রে করতে লাগে কীটনাশক, এটা স্প্রে করতে পারি নাই, এই জন্য কিন্তু কলা দাদুয়া হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পাইকাররা কিন্তু নিতে চায়নি ভাই।
আচ্ছা আচ্ছা,
ওই যে পিছনে দেখো তো, ওই যে পিছনে
হ্যাঁ তাই তো অনেক কলা তো এখানে তো চারটা আছে, চারটা কাজ অনেকগুলো কলা।
কয়টা রাখা আছে দেখো তো, ওখানে চারটা না আরো আছে ভাই, এদিকে সামনে আসো, ওই যে এই যে দেখো, ওই যে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ তো অনেকগুলো কলা তো, এই তো অনেক ভালো ভালো কলা তো, প্রত্যেকটা ভালো ভালো কলা।
ভালো ভালো না?
হ্যাঁ,
না এগুলো অ্যাকচুয়ালি দাদু হয়ে গেছে, বুঝছো?
এবং শুধু ভালো নয়, এটা মূল্যবান কলাগুলো।
মূল্যবান না?
হ্যাঁ
আর তোমার কি মনে হচ্ছে এগুলো ঠিক মতো পাকবে?
একদম নিশ্চিন্তে, এবং সেটা কার্বাইড ছাড়াই পাকবে, একটু সময় লাগবে, তখন খুব টেস্টি কলাগুলো, খুব টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, টেস্টি হবে না? তবে ভাই এইগুলো না মানে ভিতরে একটা গুটি ভাব থাকবে, বুঝছো?
তাই।
আচ্ছা আমরা একটু আগাই নাকি?
হ্যাঁ
আরো কিন্তু আছে ভাই, এইভাবে কেটে রাখা আছে।
আচ্ছা দাদা, আমি তো দেখছি কলা বাগান অনেকটাই বড় এবং কলার মাঝে সুপারি গাছও দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সুপারি গাছ।
তো কতগুলো পয়েন্ট ছিল?
এইখানে টোটাল মালভোগ করার যে পয়েন্ট হচ্ছে হাজার সাতাত্তরটা ভাই, বুঝছো?
আচ্ছা, হাজার সাতাত্তর, তো অনেকগুলো তো।
হ্যাঁ, ইতিম ইতিমধ্যে হাজারটা কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা
শুধুমাত্র যেগুলো দাদু আছে এগুলো পাইকার নিতে চায়নি, এইগুলো নেওয়ার জন্য মচাও তো গতকালকে ভাই অনেক কজন নিয়ে গেছে, বুঝছো?
তাই মোচা নাই? মোচা মোচা ও এই হ্যাঁ দেখতে পেলাম।
মচাও বের করে যাবে ভাই। নিচে দেখো একটা মচা আছে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটাই দেখতে পাচ্ছি মোচা।
হ্যাঁ, এই মোচা কিন্তু ভালো হবে, গতকালকে কাটা ভাই, বুঝছো?
আচ্ছা এইটা না
খাওয়া যাবে। আরো সামনে যাই, বুঝছো?
মদনদা, এটা কলা ছড়ি দেখতে পাচ্ছি, এটা এটা তো একদম কলা পাতার ভিতরে ছিল।
তাই না?
হ্যাঁ
তাহলে উঠাও ভাই। আরে গতকালকে কি মানে দুই দিন ধরে এইভাবে কাটা হচ্ছে তো, মানে এইভাবে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
তুমি সাইডে রাখো ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ রাখলাম। দাদা সুপারি গাছে তো খুব ভালো বাগান হচ্ছে তোমার।
এবং এটা হ্যাঁ, কত বছরের বাগান এবং কতগুলো সুপারি গাছ আছে তোমার এখানে?
না ভাই চেষ্টা করছে। হ্যাঁ ভাই এটা দুই বছর, বুঝছো, দুই বছরের মোটামুটি ধরো এইখানে কিন্তু অ্যাকচুয়ালি বালু জমি, হ্যাঁ প্রচুর বালু রয়েছে এইখানে, কিন্তু দেড়শো ট্রলির মতো আমি মাটি দিয়েছি ভাই।
দুই বছর না? আচ্ছা, হ্যাঁ,
এখানে আর কি
মানে একটা গাছ থেকে আরেকটা গাছের মানে ডিস্টেন্স কত?
এইখানে একটা গাছ থেকে একটা গাছের ডিস্টেন্স হচ্ছে ভাই মোটামুটি সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাত না?
হ্যাঁ সাড়ে পাঁচ হাত ডিস্টেন্স, অ্যাকচুয়ালি সাড়ে পাঁচ থেকে ছয় হাতই রাখতে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্টেন্সটা না?
হ্যাঁ ডিস্টেন্সটা সাড়ে পাঁচ থেকে ছয় হাতই রাখতে লাগে।
আচ্ছা, তাহলে ঠিকই আছে।
হ্যাঁ
ও মদন, এখানে আরেকটা আছে তো, এই যে।
ভাই এইভাবে কিন্তু রাখা আছে, এইগুলোই তোমাকে কেটে নিয়ে যেতে লাগবে, বুঝছো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আরো সামনে যাই, চলো সামনে। শৈলেশ ভাই কিন্তু এখানেও আছে, দেখো এই যে, এই যে উঠাও, এই যে তাড়াতাড়ি উঠাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই যে আরেকটা আছে, এই যে এই যে কোলাটা, এই যেটা।
হ্যাঁ কলাই কলা ছড়াছড়ি, বিক্রি হলে কিন্তু থাকতো না এগুলো।
ও দারুন দারুন। না না,
এখানে সমগ্র যেগুলা কলা গাছ কেটে রাখা হয়েছে সম্পূর্ণ কিন্তু সার হবে ভাই।
হুম,
এই যে এখানেও আছে, এই যে দেখো, এই যে, এই যে দেখো আরও কিন্তু আছে, ওই যে ওই যে দেখছো অনেকগুলো, মানে ওই ষাট সত্তরটা ভাই, বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, বাহ, তো অনেক কলা তো।
ভাই পুরানা বাগান তো দেখলাই, কলা তো নিলাই, আমার নতুন বাগানটাও দেখাই, বুঝছো।
হ্যাঁ, হুম হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
এদিকে আসো, এই যে দেখো আমার নতুন বাগান,
এটা কতদিনের বাগান নন্দা?
এই মোটামুটি এক মাস হয়েছে ভাই।
এক মাস।
হ্যাঁ এই গত পরশু এখানে ওই ঘাস মারা স্প্রে দেওয়া হয়েছে।
বেশ ভালোই হচ্ছে।
এই যে অ্যাকচুয়ালি ঘাস মারা স্প্রে দেওয়ার পরে কিন্তু সম্পূর্ণ ঘাস মরেনি, কারণ ঘাস মারা স্প্রে করার মোটামুটি আধা ঘন্টার পরে কিন্তু মুষলধারে বৃষ্টি।
হ্যাঁ,
ভাই
আচ্ছা, এটাতে সুপারি গাছ কবে থেকে বাগানটা হবে?
না না না, এটা অ্যাকচুয়ালি সুপারি লাগাবো না আপাতত, ঠিক আছে।
হ্যাঁ
এখানে শুধু আমার কলা বাগানটাই করার উদ্দেশ্য, দেখি আগামী দিনে কি হয়। সময় হয়ে যাচ্ছে, আমরা বেরিয়ে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
হ্যাঁ তাহলে ভাই ব্যাগটা নাও।
হুম হুম, এই যে ব্যাগটা নিলাম,
এই যে এখানে এক ভাই আর একটা যে ব্যাগ আছে এটা কোথায়?
এই যে আরেকটা ব্যাগে এবার কলাগুলো ভরে নেই।
আচ্ছা ব্যাগে ভরাও।
এই যে ফুল দুটো ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ তাহলে ভাই তুমি যাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, তোমাকে অশেষ ধন্যবাদ।
অনেক কষ্ট করলা, ধন্যবাদের কি আছে ভাই, ভালো কলা তো দিতে পারলাম না। তাহলে বন্ধুদের বলো টাটা বলো।
একদম টাটা।